আমার কাছে তো সঠিকভাবেই হচ্ছে মনে হয় কারণ বিশ্বকাপের আগে তো আর কোথাও কোনো ম্যাচ নেই যেহেতু বিশ্বকাপের আগে আমাদের এইটাই ম্যাচ এখানেই আমাদের যতটুকু পারবো আমাদের ব্যাটসম্যানরা বলাররা সবাই সবার যে প্ল্যান আছে প্ল্যান অনুযায়ী এক্সিকিউশনে ট্রাই করতেছে এবং আমার কাছে যেটা মনে হয় যে খেলাটা এত ইজি খেলা হচ্ছে না ওরাও ভালো টিম ওদেরও কয়েকটা ভালো ভালো প্লেয়ার আছে ওরাও ফ্র্যাঞ্চাইজি খেলে মানে জিম্বাবুয়ে দিকে ওদের ছোটো করে দেখার কিছু না ইন্টারন্যাশনাল প্রত্যেকটা টিমেই হার্ড টিম তো ইন্টারন্যাশনাল ম্যাচ আর ডোমেস্টিক ম্যাচের মধ্যে আকাশ হাসপাতাল পারত তো আমার কাছে যেটা মনে হয়েছে যে খুব ভালোভাবেই প্রিপারেশন হচ্ছে কিছু জায়গায় ইম্প্রুভের জায়গা আছে এটা প্রত্যেকটা ম্যাচেই থাকে তো আমাদের যে জায়গাগুলো ইম্প্রুভের জায়গা আছে ওই জায়গাগুলোতে যত পারি ডে বাই যত ইম্প্রুভ করা যায় আমাদের টিমের জন্য ভালো আলহামদুলিল্লাহ ব্যাটসম্যানের প্রত্যেকটা ব্যাটসম্যানে যদি রান করে তখন তো অবশ্যই ভালো লাগার একটা বিষয় কাজ করে তো আমি আমার আমার এ রোল তো টিমে কন্ট্রিবিউট করার জন্য যেভাবে হোক ফিল্ডিং করে হোক রান করে হোক টিমের জন্য যতটুকু পারবো সময় চেষ্টা করি কন্ট্রোল টিমের জন্য কন্ট্রিবিউট করার জন্য কিছুদিন হয় কিছুদিন হয় না কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে যেদিন শুরুটা পাবো প্রত্যেকটা ব্যাটসম্যানের জন্য যেদিন টিমের জন্য ভালো আগে ব্যাটিং সেখানে এমনও হতে পারে পাওয়ার বেলাতেও নামতে নামা লাগতে পারে এবং দেখা যায় দশ পনেরো ষোলো ওভার পরও নামা লাগতে পারে এবং প্রথম ওভারও নামা লাগতে পারে তো আমার দিক থেকে প্রথমে আমি ম্যাচটা কি ডিমান্ড করে ডিমান্ড অনুযায়ী খেলা ট্রাই করি আজকে মনে হয় এরকমই ডিমান্ড করছিল যে আর্লি উইকেট দুইটা হারাইছি একটা পার্টনারশিপ দরকার ছিল আমি আর চাকরি ভাইয়ের একটা পার্টনারশিপ ছিল যেরকম ডিমান্ড ছিল এভাবে এক্সিকিউট করার ট্রাই করছি আর বেশি কিছু চিন্তা করিনি কিন্তু অবশ্যই আমরা রান টার্গেট ছিল যে যত বেশি রান করা যায় নর্মালি খুব ভালো উইকেট আমরা যদি আর্লি উইকেট যদি দুই একটা না উপর থেকে যদি সেভেন্টি এইটটি বা সিক্সটি হতো তাহলে হয়তোবা রান দুইশোর কাছাকাছি থাকতো